আউজুর আব্দুর রহমান কে ছুটি দাও কেন ওনার বাবা সুবি সাদে মারা গেছে সারো ভাই বাড়ি আছে উনি না সে তো ওনার মা দানা দ্বারা দিতে দেবে না ছেলেটা বহুদিন থেকে বাবা দেখে না দেখে না মৃত্যুর কথাটা বলবেন না যে কোন বুদ্ধি করি ছেলেটাকে পাঠে দাও আব্দুর রহমান কান্দে রে মা তুমি রহমান তুমি বড় দয়ালু আল্লাহ মানব্বা কি তুই maaf করবি না আব্দুর রহমান দিতেও তকবী পানি ফেলায় আল্লাহ আমার अब्बा আমাকে ইলম শেখাইছে কোরআনের হাফেজ আল্লাহ তুমি maaf করবি নি আবদুর রহমানের তোকে পানি দেবু ভিজি যায় তো তো তবিরে আল্লাহ রাসূল বলে আউলাদুন ফালিহুম ইয়াদউ লাহ নে সন্তানে দোয়া আল্লাহ সহ্য করতে পারে না আমাগা আসি বলে হুজুর দোয়া করে কে আল্লাহ দিলে পাঁচটা বেটা কিসের দোয়া কে সাক্তি মানুষ কষ্ট মানুষ হইছে কলে হ্যাঁ বড়োটা ডাক্তার না কলকাতার গাইনো স্পেশাল হুজুর মাঝে মাঝে কলকাতা বাবার চেম্বারও যাং না ইস বাবা কয় না আব্বা আব্বাহ মোট এই সবাই আসি মুলাকাত করে হতো সম্মান যেটা দ্বিতীয়টা শিলিগুড়ির ইঞ্জিনিয়ার বড় ডিগ্রিওয়ালা ইঞ্জিনিয়ার মাঝে মাঝে বাবার ইঞ্জিন অফিসে যাং না বাবা কয় চেম্বার আব্বা এ সবাই আসি মুলাকাত করে তিন নম্বরটা কোর্টের উকিল দেখি মাঝে মাঝে কোর্টও জান না কয় সাড়ের আব্বাহ ইস কর না চার নম্বরটা কয় দারগা থানার দারগা কুচবিহার কোতোয়ালি থানার দারগা মাঝে মাঝে যাং না সারের এ পুজুর কত মিষ্টি খাঙার পাঁচ নম্বরটা ওইটি নিয়ে টেনশন নামে বা কে কল ওইটি লাইট ধ্বংস করছি কে প্রাইমেরি স্কুল তিন বের ফেল করল তৃতীয় শ্রেণী ওইটি ওই যে বরলামপুর তেলিপাড়া মাদ্রাসা আছে না ওটা তানি কিছু মুন্সি মাংস বানবাস ব্রেন্ড কিছু নাই মানে বালিয়ে জল জ্বালা জল জ্বালা ঠিক যেটা অসল আনি মাদ্রেশাদ দেয় আর যেটা ভালো স্পেশাল দিনে তিনটে প্রাইভেট যেটা একটু ভালো ওটা দুইটে প্রাইভেট যেটা একটু মিডিয়েল ওটা একটা প্রাইভেট যেটা জল জ্বালা ওটা মাদ্রেশন করে তোমার সাথে এই মানুষ হওয়া পাওয়া তো লাইফের কথা আছে কিছু তো মুন্সি মাংস খাইবে ইস বাবা নিজে কি মুন্সি এবং মাংস খাইবে হবে ঠিক না মাদের সার হজর বয়স ব্যাপারী এই মাদের সাথে হলো মুন্সি মানসার কেন্দ্র এখানে কে এখানে সলাই যেরকম সোহাল আল্লাহ ও মল্লা সাপ যতদিন ইনি পূর্ণাঙ্গ হবে না হাফেজ হবে না অতদিন ছুটি দিবেন না ঠিক আছে ব্যাপারি চলে গেল হুজুর বলে রে বেটা আসো নাম কি হুজুর আমার নাম আব্দুর রহমান আব্দুর রহমান পর আলিম

কিলাইতে কিলাইতে নুরানি কাঁহীদা হয়ে যা মাতৃ সারাম জানের বন্ধ আছি যেলো সব বন্ধুরা বেডিং টোপোলা বান্ধে বান্ধে একমাস বন্ধ থাক আব্দুল হামান বারুস্তান যি আমিও বেডিং বন্ধ না না তোর জন্য না তোর একাই মাদের সায় থাকতে হবে আমরা দুই উস্তাদ দুই জায়গায় তারা বি পড়াবো রাত্রিকালে তো ইস্তারা কোরান পড়া শিখাবো জোর কোন মা চলে গেল কোরআন যেদিন হাতে না আব্দুর রহমান আল্লাহ কাছে বিনয় ভাবে আল্লাহ আমার জবানটা দে আল্লাহ আমি তোর আল্লাহ তোর জবান কুলি দিল আব্দুর রহমান কোরআনে সুরা বাকরায় প্রথমে আলিফুলাম আব্দুর রহমানে দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কোরআালটা হাতি নিয়ে বলে আল্লাহ মোর বাবা মোর নামটা পর্যন্ত মানুষের কাছে বলে নাই আল্লাহ মন নাম বলতে মোর বাবা লজ্জা মনে করছে আল্লাহ আমার চারো ভাইয়ের কথা বাজার ঘাটে শহর বন্দরে প্রশংসা করছে আমার বলছে তোমার পাঁচতম্ব ছেলেটার নাম কি আমার নাম পর্যন্ত বলে একটা বছর চলে গেল কোরআনে এক দুই পারা হাফেজ হয়ে গেল সব বন্ধুরা বসে বসে বলি যায় আব্দুর রহমান উস্তাদের কাছে দরকার তো দাহুজুর একটা বছর হয়ে যায় মাটা কতদিন থেকে দেখি হুজুর গোপন কাল দেয় আমার আব্বাটা বহুদিন ধরি দেখি না মাদ্রাসা এডমিশন করে দিয়ে গেল সোনা পাপটা কোন দিন আব্দুর রহমান কোরআনের রেখাপে যেদিন হয়ে শেষ হয়ে যাবে রে আল্লা বল যাই যারে যা ব্যাপারী জান তুমি কারিয়া সকাল সবে গে ব্যাপারে জান আল্লাহ কেড়ে নিল সকাল বেলা ব্যাপারে বিবাহ করে রে বড় ছেলে ডাক্তার কি টেলিফোন করে আব্বা তোর আব্বান ঘুমে ঘরে ছোট টেলিফোন করে বেটা টেলিফোন করে সব ছেলেরা বলে মা চিন্তা করিস না মা আমরা সাতটা আটটা ভিতরে ভাই পৌঁছে দাও ব্যাপারীর গোসল শুরু হয়ে গেছে বড় ছেলে ডাক্তার এসে গেল ইঞ্জিনিয়ার এসে পুলিশ এসে গেলো বড় উকিল বাড়িতে এসে ডাক ব্যাপার স্ত্রী বলছি ম্যাম সাহেব কেন আমার চারু ছেলে তো বাড়ি আসু ওই ম্যাম সাহেব ওই ডাক্তারকে আমার পেটে রাখছি ওই উকিল কে আমার পেটে রাখছি ওই দারগা কে পেটে রাখছিলাম ওই ইঞ্জিনিয়ার আমার পেটে একই জায়গায় ছিল ইমাম সাহেব আমার আব্দুর রহমান পাগলা কই ব্যাপারী আমার জীবনে ঠিকই না ওই মাম সাহেব যত কান আব্দুর রহমান আসবে না আমার স্বামীর জানা যার আপনি দিতে পারেন না বলে ইমান তোমার রহমানের মাদ্রাসায় আছে আমি ভালো করে জানিমাম আমার সোনা পাগলা দাজলে কেমন করি আমি ইমাম সাই ফোন লাগাইলেন টেলিফোন মাদ্রাসায় মাদ্রাসার استاد বলল তুমি কে গো হুজুর আমি ওই ব্যাপারীর সমাজের ইমাম আব্দুর রহমান আছে কি আছে কোরআন ক্লাসে মুখস্থ তাই দর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আব্দুর রহমান কে ছুটি দাও কেন ওনার বাবা সুবি সা দেখে মারা গেছে সারো ভাই বাড়ি আছে উনি নাচে পর্যন্ত ওনার মা জানা জানা দিতে দেবে না উজুর গো ছেলেটা বহুদিন থেকে বাবাক দেখে না মাক দেখে না মৃত্যুর কথাটা বলবেন না যে কোনো বুদ্ধি করি গেলে ছেলেটাকে পাতে দাও ওস্তাদ বললো আব্দুর রহমান বাবা তুমি কোরআন ক্লাস থেকে অফিস শুনে আসো দৌড়ি কেন ডাকছে বাবা আব্দুর রহমান তুমি ভালো জামা পেন দি নাও কেন তো নিয়ে আমি তোর বাড়িতে যাবো সহ কত দিন হয়েছিল কয়েক বছর হয়ে যায়

আমার বল কেন কান্দে উস্তাদ বলে খুলি বলা যাবে না বেটা তুমি গাড়িতে উঠো ছেলে বলে রে উস্তাদ যখন খুলি বলে না গাড়ি পিছনে উঠলে গোটায় রাস্তা কে বল উস্তাদি সত্যি করি বলুন আমার মারা মারা বারো কোনো উইছে নেকি উস্তাজি বলে না উস্তাদি বলেন না কেন বাড়ি কাচা কাছি পৌঁছে যায় দেখে হাজার হাজার মানুহ টুপি মাতাই দিনৰ বলি যায় বুঝতাজি গাড়ি টামা কেন বাবা আমার বাড়ি মুখে তো মানুষ তুমি মাথায় দিয়ে কেন বেতারে আব্দুর রহমান মাদ্রাসায় খুলি বলি নাই কান্দি তোর আব্বা ছবি সাদেকের টাইমে মারা খেয়েছে এই মানুষগুলা তোর আব্বা জানা যায় শরীর হইতে গাড়ি টাঙে লাভ দিয়ে যাবে বড়ি বুকে সুদায় দর মারলেন মা এত মানুষকে দেখে রে আমার পাগলা দুরো মান এখনো কি খবর পাই নাই মা ঘরের বান্দা দেখি তাকে দেখে পাগলা কান্তি কান্তি দৌড়ি দৌড়ি আসতে মা দেখিলেন ঘরের বান্দায় দাঁড়ে কান্তি দৌড়ি যা মার পা দুইটি দড়ি পড়ে গেল শুনব আমার সোনা কোথায় গো মা কিন্দি বলে আব্দুল তোর সোনাবা জানবীর মতন গোসবু দিয়েছে ৃথি আর কোনোদিন গোষলর হবে না বাড়ির বিতরে তাকে দের ওই খাটিনির ওপরে তোরা পা জনমীর ঘুমাইছে আর পৃথিবীতে ঘুমার ভাঙবে না মার কাছ থেকেুটি দৌরিজিয়া খাটলির কাছে বাবার খাটলি ধরকাল যাবা। আব্বা কি করলি একটা আমি আর এক সপ্তাহ হইলে কোরআনে আপিস হয়ে যেতাম আব্বা আব্বা গো আজকে আমার কোরআন শুনবা না আমি তো তোমার কোরআন শোনার জন্য কিছুদিন পরে আসতাম আব্বা আমার গোটা কোরআন মুখস্থ আব্বা কিছুদিন পরে আমার পায় পাগড়ি দিয়ে দিত আব্বা কোরআন শোনো গো আমি তোমার চুরে বাগরা তেগি লাশ মুখস্থ শোনাই মরা আব্বা তো আর কোনো দিনও শুনবে না শুনবে সবাই কালতেছে ডাক্তার বলছে ইঞ্জিনিয়ার কেন তুমি দাঁড়াও বাবা জানাজার দাও ইঞ্জিনিয়ার বলছে ভাই ডাক্তার ব্যয় করছে রে আব্বার সামনে জানাজার তোমার মতন বিদ্যা আমার কাছে নাই ভাই ডাক্তার তুমি যা ডাক্তারকে আমি পারবো না ডাক্তার বলে তুই না পাসটি উকিলও পাঠিয়ে দে উকিলকে আমি তো মানুষের কেস শিখবে কেস বানবার পাই জানা যা সারাতে পারবো না উকিল দাঁড়গা ভাইকে দে দারগা গা আমি আসামি বানাইতে পারি আমি তো সামনে দাঁড়াইতে পারি না সারো ভাই দুর্বল আব্দুর রহমান পাগলা কয় ভাই রে তোমার চারু ভাই প্রশংসা আমার আব্বা শহর বন্দরে কইছে আমার নামটা আমার আব্বা মানুষের কাছে বলে নাই ভাই আব্বার কাছে দাঁড়াল মতন তোমার কাছে সেই বিদ্যা নাই তোমরা আমার পিছনে থাকো ওই দিন ডাক্তার প্রয়োজন নাই ইঞ্জিনিয়ার ব্যারিস্টারের কোনো প্রয়োজন নাই হাজার লক্ষ কোটি মানুষের সামনে ওই পাগলা জানাজার দিলে কোনো মানুষ ভুল ধরতে পারবে পাবে না ওই ডাক্তারও তার পিছনে আমি বলতে হবে রাষ্ট্রপতি বলতে হবে ভাই যদি উপরাষ্ট্রপতি হয় তা ওনার পিছনে বলতে হবে ঠিক আব্দুর রহমান কালকে স্যার বলছে আল্লাহ রাখি আল্লাহ আমার আব্বাকে মাফ করবে না আব্দুর রহমান জানাজারের সামনে দোয়া শুরু করো আল্লাহ আবদুর রহমান কান্দে রে মাহবুব মাওলা তুমি রহমান তুমি বড় দয়ালু আল্লাহ মানব্বা কি তুই maaf করবি না আব্দুর রহমান দিতেও তকবীর দিয়ে চোখের পানি ফেলায় আল্লাহ আমার अब्বা আমাকে

タレントは。 আল্লাহ সহ্য করতে সুর বলছে তাই নে সন্তান হবে এক বিন্দু চোখের পানি যদি বাবার দনে একবার দুনিয়াতে ফেলে দেয় আল্লাহ সুর বলছে মা তালেন ফানু এন কাতা ইল্লা মিসা নবী বলল মানুষের মৃত্যুর পরে মানুষের সদাম গুণা নে গুলা কবরে বাবা পৃথিবীর সব আমল বন্ধ হবে তিনটা আমল বন্ধ হবে না রসুল বললেন পৃথিবীর যত মানুষের মৃত্যুর পরে সব আমল পৃথিবীতে কবর জেলে বন্ধ হবে ইল্লা মিন সালাসাতি তিনটা আমল কবর বসের জন্য বন্ধ হবে না কয়টা আমল যতক্ষণ কয়টা রসুল এক নম্বর বলল সাদা যারা দুনিয়ার বুকে নিজের মা নিজের বাবার জন্য সাদগা জারিয়ে হিসাবে দান খয়রাত করবে রসুল বলল আলিমিহি ইয়ালতা বাহু বিহি সাইয়ান যারা এলএম শিখাইবে অপরকে শিক্ষা দিবে নে সন্তানের দোয়া কবর পাশের জন্য বন্ধ থাকে না পৃথিবীর সব আমল বন্ধ হবে তিনটা আমল বালদা হবে সেই জন্য বামজন আমার সোনার চান্দা বক্তব্য আমি দীর্ঘ টাইম রাখবো একটা করে নেক সন্তান বানানোর জন্যে আজকে যে বাবাটা আজকে কবরে পড়ে আছে যে মাটা কবরে পড়ে আছে এমন জায়গা যাইবির মন্তু যে জাগার নাই সাথী সেই বাতি ঠিক না সেই জায়গার সেই জায়গার বাতি নেই সাথী নেই সেই জায়গায় আসল ঠিক না বানার জন্যে আমি দুইটা বাবার কাছে দোয়া নিতে চাই তারপরে বক্তব্য শুরু করতে চাই সেই টাকা আলো করার জন্য সাদা দাঁড়িয়ে হিসাবে দুইটা বাবা যদি বলেন আমার বাবলা ভাই আসছে কি আসছে না গেছে বাবলা ভাই রাজু ভাই আসছে না গেছে আছে এখানে বাবলা ভাই নাই আল্লাহ আমি দুইটা বাবার কাছে এখনো রোদ করতে চাই আমার দেওয়া লাগো এই মাদ্রে এই দুইটা নাম বলি বয়ান শুরু করে দেব আছে বাবা পাঁচ হাজার করে দুইটা নাম যদি ওয়াদা দেন আমি বক্তব্য সিরিয়াল শুরু করব আছে হুজুর হুজুর আমার মা নেই বাবা নেই হুজুর আমার বাবা মা আমল কি আছে আমি জানি না আমি আমি নেক্সট সন্তান হয়ে সদাকা দাঁড়িয়ে আমার মাটা বাবাটা দাদা নানির জন্যে আমি পাঁচটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য আজকে ওয়াদা করে গেলাম এই তালে বেল কুনাম বালরামপুর মাদ্রাসা হাফিজের জন্যে পাঁচটা হাজার টাকা একটা বাবা হাত দেখাইতে পারবেন আজকে দিতে না পারি খাতায় নাম দিয়ে যান সপ্তাহে কমিটির হাতে দিয়ে দেবেন একটা নাম এলেকার ধনী এলেকার গুণী এলেকার ব্যবসিদার এলেকার মাওদার এলেকার কৃষক বাবা এলেকার মা বলে যারা আছেন পাঁচটা হাজার টাকা সর্বপ্রথম তো ওই মরা বাপটা মরা মাটা মরা দাদিটা দাদা নানার জন্যে পাঁচটা হাজার টাকা আছে একটা বাবা ওয়াদা দেনওয়ালা হুজুর আজকে দিতে পারি না হুজুর নামটা লিখি দেয় এই তালিমুল করম বল্লামপুর হাফিজি মাদ্রাসার জন্যে হুজুর আমার নাম নিয়ে দোয়া করি দেন আমি এক মিনিট দোয়া করি দেবো একটা নাম পাবো বাবা

কি নাম বাবা নোয়া কি নাম ধর সামিউল ইসলাম কত বা সামিউল এটা এনে এই এলাকা যত মাদ্রাসা আছে প্রোগ্রাম করলাম ইনি বেশি বেশি দাম করে সামিউল ইসলাম আজকে নগদ দুই হাজার টাকা দান করছে নগদ দিচ্ছে তবি লাগে নাই দেখবে আর একটা মা ফারহানা হ্যাঁ এর ফানা পারবি আল্লাহ দাতা জাটাদর কুলব লাখ হাত তুলে আল্লাহ আমিন হাত তুলে সবাই ওগো মালাক আল্লাহ দেখে তাকায়া আমওয়া ইরফানা ফানা নামে একমা

জিন্দাবাদ দান করি কি জোরে দান করি কি ইরফানা দান করি কি সামিউল দান করি কি আসুন আসুন ইরফান আমার মতন করি একটা মা পর্দা আড়াল থেকে দশ হাজার টাকা রসুলের বাড়ির মহাব্বতের জন্য আজকে কুরবানি করলেন একটা পুরুষ পণ্ডল থেকে আমার বাবা একটা পাঁচ হাজার টাকা যদি কেউ দেন তারপরে বক্তব্য শুরু করতেছি আছিল নবীর ভালোবাসা আল্লাহ চব ন লাইট মেইন শুনা হাটো কোমে খাটা কোনা খাবাই লাগি মেনবা আলি দি খুৱাও না দিগি নবী বলে ওই মানুষ তো পর্যন্ত মমিন হইতে পারে না মুসলমান হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের সনে সন্তান পিতা মাতা মানুষ থেকে আমার নবীর ভালোবাসা উম্মতা ভিতরে থাকবে না আছে কোন বাবা তার পাঁচ হাজার টাকা পুরুষ প্যান্ডেল থেকে চাই এর ফানা মহিলা প্যান্ডেলের থেকে দশ হাজার টাকা দিয়েছে বললাম তো লাগে না থাকবে এলাকার ধনী সামিউল বাবা বাইরের থেকে দুই হাজার টাকা ক্যাশে আমার হাতে দিয়েছে আল্লাহ একটা পুরুষ ফ্যান্ডেল একটা আছে গো সোনাগো কলযগো মানিক গো ধন গো এলাকার মানিক ধন আজকে দিতে না পেরে ওয়াদা দিয়ে যান আল্লাহ তোর জীবনে হাসপাতালে জীবনে নার্সিং রুমে কোনো ডাক্তারের কাছে নিবে না এই যে আল্লাহর ঘরে রসুলের ঘর সাদা কাদারি হিসেবে দান করা হয় সাদাকাতুল বালা সাদগা হলো বালা মুসিবত থেকে হেফাজত করানো বালা আসুন একটা বাবা পাঁচ হাজার টাকা আজকের মঞ্জমায়ের মধ্যে জলসায় ওয়াদা দেওয়ালা আসেন আসেন বাবা একটা বাবা বিশ্ব রসুল বাড়ির দিকে আসলেন আশি হাজত আয়সাকে জিজ্ঞেস করেন আয়সা কিছু খাবার না আয়সা রে বাড়িতে কিছু খাবার আছে নাকি বাড়িতে রান্না করা কোন বুদ্ধি ছিল না আল্লাহ মেহরুল মিমি মেহরু মিয়া মেহরুল মি আল্লাহ পাঁচ হাজার টাকা মাত আল্লাহ দুই হাজার টাকা নগদ দিও আল্লাহ মেহরুল ভাই তা তুমি কমে না আল্লাহ তার জীবনের গুনা কিনে মাফ করে না এইটা বিয়ে মেহুল আছে এখানে বেটা কাই গো বাবা মেহরুল ভাই পাঁচ হাজার টাকা ওয়াদা করে দুই হাজার নগদ রসুলের বাড়ি মোহব্বতের জন্য তিন হাজার টাকা নবীর বাড়ি খাতায় নাকি রাখবে তবি লাগে নাই থাকবে দেখে মালা তাকা তোর বান্দা মেহরু দান করিল পাঁচ হাজার টাকা নেরে মালা কবুল আ।